আসসালামু আলাইকুম। বিপিএল কিন্তু প্রথম যে ম্যাচটা ছিল আজকে ঢাকাতে দুইটা ম্যাচ ছিল, প্রথম ম্যাচটা কিন্তু স্থগিতের পথে, অর্থাৎ দুপুর 1টার দিকে কিন্তু ম্যাচ হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে যে 6 দলের ক্রিকেটাররা একত্রিত হচ্ছে, হেডামারানির ফুট কোয়াবের সভাপতি যে আছে লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি সোদানির পোয়ার নাকি একটা মিটিং ডাকছে, যেটা হচ্ছে প্রেস কনফারেন্স। সেই কনফারেন্সে একত্রিত হওয়ার জন্য কিন্তু তারা সবাই একত্রিত হচ্ছে এবং BPL Boycott করবে কিনা এই প্রশ্ন কিন্তু সামনে অলরেডি চলে আসে। এবং যতক্ষণ পর্যন্ত নাজমুল সাহেব পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তারা এই তাদের সিদ্ধান্ত অটল থাকবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, নাজমুল সাহেবের বক্তব্যকে আপনি কিভাবে দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয়ত, আপনি COAB ভাঙিয়ে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি, অর্থাৎ এই ধনের COAB টোয়াব লাগবে না, দুই দিন পর পরই ভাই, দুই দিন পর পরই ওই ক্রিকেট খেলবো না, ক্রিকেট খেলবো না, ছোট বাচ্চা বলারের মতো। আর মিঠুনের মতো হস্তমৈথুন, মিঠুনের মতো হস্তমৈথুনের মতো মিঠুন যদি মানে একজন প্লেয়ারের মানে সর্বনিম্ন গ্রেডও যদি থাকে, সে ঘরোয়া লিগের তৃতীয় শ্রেণীর যে ক্রিকেটার আছে তার যে রান আছে তার গড়ও তার নাই, অথচ তার কোয়াবের সভাপতি বানাচ্ছে কিছু দালাল। মানে আপনি যদি দেখেন একটা জিনিস ফলো করে, সেটা হচ্ছে যে মোস্তাফিজ যখন ক্রিকেট থেকে অর্থাৎ আইপিএল থেকে তাকে বাদ দেওয়া হলো, কোনো ক্রিকেটারের পোস্ট কিন্তু তখন ছিল না। যখনই নাজমুল সাহেব পোস্ট করলো তখন কিন্তু অনেকগুলো দালাল কিন্তু নুনু কাটা, এরা হচ্ছে হিজলা দালাল, নুনু কাটা দালাল চেনে, নুনু কাটা কতগুলো দালাল আছে, সে দালালগুলো কিন্তু পোস্ট করা শুরু করলো, আস্তে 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 বৃদ্ধি পাচ্ছে। এখন সিচুয়েশন যে কন্ডিশন, নাজমুল সাহেব আগামীকাল যে কথাটা বলছে যে যদি ক্রিকেটাররা যাদের ভাতা দেওয়া বন্ধ করে দেওয়া, যেরকম পারফরমেন্স করবে সেরকমই তাদের ভাতা দেওয়া হবে বা টাকা পয়সা দেওয়া হবে এরকম ভাবে, বা নানান বিষয়ে যে কালকে যে নাজমুল সাহেব যে কথাগুলো বলেছে, যে জিনিসটা নিয়ে তা হস্তমৈথুন যে কাজটা করেছে, মিঠুন যে কাজটা করেছে, যে একটা প্রেস ব্রিফিং এর ডাক দিয়েছে এবং বয়কটের ডাক দিয়েছে, যতক্ষণ পর্যন্ত নাজমুল সাহেবের পদত্যাগ না হবে ততক্ষণ পর্যন্ত তারা ক্রিকেটে ফিরবে না, তোরা ফিরিস না। তোদের মতো কিছু শুনে আমি বলি, মিঠুনের সাথে না, এই কোয়াবের মিঠুনের সাথে কিন্তু সব ক্রিকেটার নাই সত্যিকার অর্থে। এখন হয়তোবা আজকে বিপিএল এর যদি বিপিএল কোনোভাবে যদি ম্যাচ আজকে না হয়, কোনো ক্রমে যদি না হয়, BCB ডাইরেক্ট যদি এই হস্তমৈথুনের সাথে কিছু ক্রিকেটার যারা আছে, যেমন তাইজুল দালাল একটা মনে করেন আপনি, ঠিক আছে, বিড়ি সাপ্লায়ার। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে তামিম ইকবালের কিছু লোক আছে সাথে, তিন নাম্বার হচ্ছে যে আপনার মিঠুনের মার্কা কিছু লোক আছে সাথে, আরো কিছু কিছু প্লেয়ার আছে যারা কিন্তু পোস্ট দেয়, সব প্লেয়ার না। তো এদের যদি দুই একটারে যদি আপনি বহিষ্কার করেন না, যদি এদের বহিষ্কার বহিষ্কার করছে এবং কোয়াবের যদি হন মেরে দেন, ডাইরেক্ট যদি কোয়াবের হন মেরে দেন, তাহলে কিন্তু এদের মুখ দেওয়ার কথা বের হবে না। কারণ এরা গা ভাসায় দিচ্ছে, সাথে সাথে কিছু দালাল মিডিয়া আছে, দালাল মিডিয়াগুলো কিন্তু এদের পিছে পিছে দৌড়াচ্ছে এবং নিউজগুলো একই নিউজ বারবার ঘুরে ঘুরে প্রচার করছে। তারা বিশ্বকাপটা বর্জন করতে চাইছিল, বিশ্বকাপের ভিউটা কিন্তু এখানে কামায় নিচ্ছে। তো এরকম কিছু মানুষ সিন্ডিকেট এখানে অবস্থিত। সো নাজমুল সাহেব যে কথাটা বলেছে, তার পরিপ্রেক্ষিতে সে একজন BCB র পরিচালক, হ্যাঁ এটা আমি মানলাম যে BCB র যে পরিচালক আইসিসির রুলস অনুসারে সব কথা মিডিয়াতে বলতে পারে না, কিন্তু যেটা বলেছে সেটা তো এ যাবৎকালে কোনো বোর্ডের পরিচালক বলেনি, কারণ তারা মাল পায়, ইন্টারেস্ট পায়। নাজমুল সাহেব যে সাহস করে যে কথাটা বলেছে, নাজমুল সাহেবের বুকে সাহস নিয়ে যে কথাটা বলেছে, এটা আর দশজন মানুষ বলতে পারে না, যার জন্য নাজমুল সাহেবকে স্যালুট জানানো উচিত। নাজমুল সাহেবকে অবশ্যই তার সঙ্গে থাকা উচিত। আর যদি নাজমুল সাহেব হেরে যায়, হাদি ভাই কিন্তু হেরে যাবে। আর যদি নাজমুল সাহেব হেরে যায়, ভারতেরা কিন্তু জিতে যাবে, ভারতেরা বসে বসে হাসবে, আমাদের খেলা দেখবে। আমাদের যে যে নাটকগুলো চলছে না, এটা কিন্তু ভারতেরও চক্রান্ত আছে, ভারতেরও দালালের কিন্তু হাত আছে এখানে, তারা কিন্তু ওখান থেকে হাসবে, দেখ তোদের দেশে কি অবস্থা। এটা কিন্তু একটা বিশাল একটা সিন্ডিকেট, বিশাল একটা চক্র। সামান্য একটা কোয়াব, কোয়াব কেউ ধনের কোয়াব, কোয়াব বলে ক্রিকেটারদের দেখভাল করে, কি ধনের দেখভাল করবে আমাকে বুঝান আপনি, আমাকে আপনি বুঝান যে একটা ক্রিকেটার আইপিএল থেকে 12 কোটি টাকা থেকে বঞ্চিত হলো, তাকে সিন্ডিকেট করে উগ্রবাদী লোকজন মুস্তাফিজকে বাদ দিল, তখন তাদের সোনার ভেতর সুই দিয়ে রেখে দিল, কোনো কথা বের হলো না। যখনই না তামিম ইকবালকে দালাল বলা হয়েছে, তখনই অনেকগুলো সুদানের পোয়া কিন্তু পোস্ট করা শুরু করছে, কারণ দালালির পক্ষটা ওইদিকে যখন চলে গেছে, তখন দেখছে যে না এদিকে তো আর হবে না। পরবর্তীতে কিছু ক্রিকেটার কিন্তু তাদের পক্ষে কথা বলছিল। এখন প্রশ্ন হচ্ছে আইসিসি রুলস কি বলে? আইসিসি রুলস যেটা, নিয়ম যেটা আছে সেটা হচ্ছে যে নাজমুল সাহেব যদি শারীরিকভাবে অসুস্থ না হয়, অ্যাক্সিডেন্ট না হয় এবং যদি কোনো বড় ধরনের প্রবলেম না হয় তার শারীরিকভাবে অসুস্থতার কারণে ফ্যামিলিগতভাবে, তাহলে জোর করে তাকে বোর্ড থেকে অপসারণের আপাতত কোনো নিয়ম রুলস নাই। হ্যাঁ, তবে বোর্ডের পরিচালকেরা যদি মনে করে যে না তার আচরণ বোর্ডের বিরুদ্ধে এবং খারাপ, ক্ষুব্ধ ক্রিকেটার থেকে শুরু করে প্রতিষ্ঠান BCB বা যে ক্রিকেট বোর্ডেরই হোক সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেক্ষেত্রে তাকে অপসারণ করতে পারে, তাও আবার 3 মাসের আপনার আলটিমেটাম দিয়ে বা তাকে একটা শোকজ নোটিশ দিয়ে তারপরে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরে সবকিছু ডিটেলস লিখিত আকারে নিয়ে তবে করতে পারবে। তবে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের উচিত ব্যক্তিগতভাবে নাজমুল সাহেবের পাশে থাকা। সে যে কথাগুলো বলেছে 100% ঠিক বলেছে, এবং নাজমুল সাহেব যে কথাটা বলেছে যে ক্রিকেটারদের অর্জনের যে কথাটা, ভাই বিশ্বাস করেন একটা ক্রিকেটার যেমন সারা জীবন কষ্ট করে, এই যে মোস্তাফিজের কথার এই হিস্ট্রিটা দেখেন, তার ভাইয়ের বাইকে করে আসে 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 ক্রিকেট খেলা শিখছে, শিখার পরে সে কামাচ্ছে কত টাকা, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে শুরু করে একটা ডিভিশন ক্রিকেট, একটা first division, third division, second division যে ক্রিকেট আছে, একটা বিপিএল যে আছে, যেখানে একটা চিন্তা করেন আপনি একটা প্লেয়ার এমনিতে 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা পায়, এই যে টানা কষ্ট করে আসার পর সে তো টাকাটা কামাচ্ছে, টাকাটা কামানোর পরে একটা দেশের হয়ে যখন আপনি সার্ভিস দিতে যাবেন, এই যে একটা মানুষ একটা বিদেশি রাষ্ট্র বা বিদেশি একটা কান্ট্রি যখন জিজ্ঞেস করবে তোমার দেশের ক্রিকেট যে এত 25 বছর ধরে খেলছো, তোমাদের অর্জনটা কি, তখন আপনি উত্তর দিবেন কি একমাত্র অনূর্ধ্ব 19-এর একটা বিশ্বকাপ জয়, তাহলে ন্যাশনাল টিমের অর্জনটা কি? কথা তো সে একবারে আনলজিক্যাল বলছে, একবারে খারাপ বলছে তা না, এখানে তো লজিক দিয়ে কথা বলছে 100%। দেশের জন্য যদি খেলেন আপনি, দেশের জন্য যদি আপনি খেলেন, তাহলে আপনার একটা দায়িত্ববোধ থাকবে, কর্তব্য থাকবে। প্রতিটা বারে প্রতিটা সিচুয়েশনে আপনি একই কাজ করেন, প্রতিটা সিচুয়েশনে একটা হেনস্থা। যে কোনো ক্রিকেটারদের যখন মাঠে খেলে, মানে এমন এমন ক্রিকেটার আছে কাছে মনেই হয় না যে তার জবাবদিহি করতে হবে কোথাও। তো সে লজিক্যাল থেকে তো নাজমুল সাহেব যে একবারে খারাপ কথা বলছে তা তো বলেনি, সে তার লজিক দিয়ে কথা বলেছে 100%। কি বালটা ফালাছেন, কি বালটা তুলে আপনি দিয়েছেন এই 20টা 25টা বছর ক্রিকেট খেলে। তো ওই ধনের ক্রিকেট খেলার কোনো মূল্য আছে? ধনের ক্রিকেট খেলার কোনো দাম আছে? ও ধন খেলে লাভ কি? আর হেডার ফুয়া কোয়াব কোনকার লর্ডের শালা লর্ডের বাচ্চা লর্ড সার টেস্ট গড় তার 18-র নিচে, আর তার টি-20 গড় হচ্ছে যে 10। বাঞ্চদের সামনে কথা বলে যে আমরা ক্রিকেটারদের ধর্মঘট করলাম, আমরা খেলতে যাবো। খেলিস না, তোর মতো লর্ড চ্যাটের লর্ডের দরকার নেই। তোর মতো লর্ড, তোর মতো আরো লর্ড বাদেও অনেক নতুন নতুন ক্রিকেটার আছে, অনেক নতুন নতুন ক্রিকেটার আছে যারা অনেক কষ্ট করে দেশকে ভালোবাসে, ফ্যামিলির টানে অনেক কষ্ট করে ক্রিকেট খেলা শিখছে। তাদের আমাদের দরকার, যারা দেশের জন্য জীবন দিতে পারবে, দেশের জন্য কাজ করতে পারবে, দেশের জন্য নিজেকে উজাড় করে দিতে পারবে, দেশের জন্য ভালোবাসতে পারবে, দেশের জন্য ক্রিকেট খেলতে পারবে। মনুজার তোদের মতো এরকম দালালি করবে না, ভারতের দালালি, ভারতের পা চাটবে না, মোদির সোনা চাটবে না। সো তোদের মতো লোক, তোদের মতো প্লেয়ার আমাদের দরকার নাই। তোরা যদি ধর্মঘটে করিস, তোদের মতো সবগুলোর, আমার মতো তোদের সবগুলোর বহিষ্কার করে নতুন করে দল গঠন করা হবে এবং তাদেরকে নিয়ে আমরা আগাতে চাই। সো লাউড এন্ড ক্লিয়ার, হস্তমৈথুনের কোয়াবের একবারে ক্লিয়ার কথা যে হস্তমৈথুনের কোয়াবের এক পদত্যাগ চাই। সো তারপরে পদত্যাগ নাজমুল সাহেবের না, কোয়াবের পদত্যাগ চাই। ধনের কোয়াব আমাদের 2 দিন পর পরে নাটক করার দরকার নাই। ভালো থাকুন, অবশ্যই ভিডিওটি আবার কমেন্ট বক্সে জানাবেন মতামত। গালি দেওয়া বকা দেওয়ার আগে অবশ্যই নিজের মতামতটা ঠান্ডা মাথায় ভেবে চিন্তা করে। আমি কিন্তু ক্রিকেটের বিপক্ষে না, আমরা বিশ্বকাপ খেলতে চাই, ক্রিকেটকে আগায় নিতে চাই, বাংলাদেশের ক্রিকেট ভালো একটা পর্যায়ে যায়, কিন্তু দালাল মুক্ত বাংলাদেশ চাই। আপনি যতদিন দালাল না মুক্ত করতে পারবেন বাংলাদেশে, ততদিন পর্যন্ত শুধু বাংলাদেশের ক্রিকেট না, ব্যবসা বাণিজ্য সবকিছু, প্রতিষ্ঠান যে কোনো কিছু যান, জীবনেও কোনদিন আয় উন্নতি করতে পারবেন না যদি ভেতরে আপনার দালাল থাকে। সো কোয়াবের দালাল থেকে সাবধান। এরা কি বলবে এখন বিশ্বকাপ অর্থাৎ বিপিএল হবে কিনা সময়ের অপেক্ষা, অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকুন, সালাম আলাইকুম।